মোহাম্মদ যেন এক আল্লাহর উপরে ভরসা করে চলেন। এজন্য বাবা চলে গেলেন 6 বছরে, মা 8 বছরে দাদা চলে গেলেন। সেই নবীকে কত জ্ঞান দিয়ে আল্লাহ বানাইছেন। আম্মা জান আমেনা বলেন, দুনিয়ার মা বাচ্চা গর্ভে নিলে মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, অসুস্থ, আমি আমেনার এগুলো কিছুই হয় নাই। দুনিয়ার মা বাচ্চা প্রসবকালে কান্না করে, রক্ত যায়, আমি আমেনার কিছুই হয় নাই। দুনিয়ার গর্ভের বাচ্চাগুলো খতনাবিহীন আসে, আমার সন্তান মোহাম্মদ খতনা করা অবস্থায় আসছে। দুনিয়ার বাচ্চারা দুনিয়াতে এসে কান্না করে, আর আমার সন্তান মোহাম্মদ দুনিয়াতে এসে আল্লাহর প্রশংসা করেছে। কেমন মায়ার নবী! রহমতের নবীকে আল্লাহ এতটা আলাদা করে বানাইলেন, যে রহমতের নবীর চেহারার দিকে একটা নজর দিলে 7 দিন পর্যন্ত কোনো ক্ষুধা লাগে না। সুবহানাল্লাহ না? কেমন মায়ার নবী আমার, যারে 40 বছর পর্যন্ত তৈরি করলেন, কিতাব দেন না। 40 বছর পর, এই দীর্ঘ 40টা বছর রহমতের নবী বুঝ হওয়া মাত্র মক্কার অদূরে হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহর ধ্যানে সময় কাটাচ্ছেন। 40 বছর পেরিয়ে যাওয়ার পরে জিব্রাইলকে এই মাত্র কোরআন নিয়ে পাঠাইলেন, মাত্র কোরআন দেওয়ার সূচনা। হেরা গুহার মধ্যে গিয়া জিব্রাইল আমিন নবীকে দাঁড় করাইয়া সিনার সাথে সিনা লাগায়া মৃদু চাপ দিলেন আর বললেন, ইকরা, হে নবী আপনি পড়ুন। রহমতের নবী জবাব দিলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এরকম কয় চাপ দিলেন? এমনকি নতুন করতেছি ওয়াজ, কে জীবনে শোনে না কেউ? হেরা গুহায় রসুলকে কয় চাপ দিছেন? এত ভিআইপি মন লইয়া বসলে কি আর ওয়াজ আর কলবে যাবে?
রহমতের নবী প্রথম চাপে বললেন, আমি পড়তে জানি না। আবার হালকা চাপ দিলেন, একই জবাব। এবার খুব জোরে চাপ দিলেন। আল্লাহ নিজে কোরআনে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। নবী, আপনি জিহ্বা নাড়ায় নাড়ায় মুখস্থ করার কষ্ট কইরেন না, আমি এমনেই সিনার মধ্যে কোরআন জমা করে দিব। নবীরে কষ্ট পাইতে নিষেধ করে, আর সেই নবীরে এমন জোরে চাপ দিছে। নবী বলেন, 3 নাম্বার চাপটা যখন দিছে, মনে হয় আমার মরণের কষ্ট শুরু হয়ে গেছে। বুখারীর এবার এত চাপ, মনে হয় আমি অসুস্থ, শরীরের ডিগ্রি ছাড়া জ্বর। এবার আপনারা একটু জানা থাকলে জবাব দেন, এই যে মাত্র 40 বছর পরে রসুলের উপরে কোরআন নাজিল শুরু হইল, পুরা কোরআনটা রসুলের কাছে আসতে পুরা কোরআন সময় লাগছে কয়দিন বলেন? 250 গ্রাম ওজনের কোরআন, রহমতের নবী, কত জ্ঞানের অধিকারী আমার নবী। সারা দুনিয়ার সকল বিজ্ঞানীর মহাবিজ্ঞানী আমার নবী, সকল দার্শনিকদের মহাদার্শনিক আমার নবী। সেই নবীর কাছে কোরআন আসতে 23 বছর যদি লাগে, তুমি সেই কোরআনটা রাতারাতি বাংলা পইড়া তাফসির করবা, এটা প্রলাপ ছাড়া কিছু হতে পারে না। খোদার কসম, কেউ যদি কোরআনের কয়েকটা 29টা অক্ষর মাত্র, বর্ণ, আরবি 29টা বর্ণ শিখতে চায় বিশুদ্ধভাবে, খোদার কসম একা একা জীবনে শিখতে পারবে না, কোনো ওস্তাদ না ধরা পর্যন্ত। ওস্তাদ ধরতে হবে, চাই আপনি থার্ড ক্লাসের ওস্তাদ ধরেন, কারণ আপনি যত চেষ্টা বাংলা পইড়া ইংরেজি পইড়া কোনোদিন কফ শেখা হবে না, আইন শেখা হবে না, হবে? তাহলে 29 অক্ষর শিখতে যদি ওস্তাদ লাগে, তাফসির শিখবেন একা একা, এই কোন জগতের পাগলামি শুরু করবেন? এত সোজা মনে করলেন কোরআন এত সোজা? 29টা অক্ষর শিখতে যদি শিক্ষক লাগে, আল্লাহ হেদায়াত দান করুন। তো রসুলের কাছে কোরআন আসতে 23 বছর লাগছে, আর সেই কোরআনের ব্যাখ্যা হাদিস, সেই হাদিসের ব্যাখ্যা সাহাবায়ে কেরামের ইজমা, সাহাবায়ে কেরামের ইজমার মাল ইখতিলাফ বুঝার জন্য লাগে মুজতাহিদ ইমামগণের কিয়াস। কোরআনেরই একটা লাইনের নাম দর্শন, কোরআনের এক লাইনের নাম তাফসির, কোরআনের আর একটা লাইনের নাম মান্তিক, কোরআনের আর একটা লাইনের নাম হলো ইলমে নাহবু, ইলমে সরফ। এক একটা লাইনে জীবন কাটাবেন, সীমানায় পৌঁছতে পারবেন না, এত এলেম। নবী খুশি হয়ে কয়, আল্লাহ আমারে সব এলেম দিয়া দিছেন। উতিতু ইলমাল আউয়ালিন আল আখিরিন। আল্লাহ কয়, না না নবী, আপনারে কি দিছি জানেননি? মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমার এলেমের ভান্ডার থেকে সামান্য এলেম আমি আপনাকে দিয়েছি। নবীরে আল্লাহ কয় সামান্য দিয়েছি। তাহলে এবার বুঝেন তো কত এলেম আল্লাহর কাছে জমা। এবার আল্লাহ কয়, এলেম আমি আটকাইয়া রাখি না, দরজায় দরজা খোলা, যে চাইবে তারে দিব, আপনারেও দিব, চাইতেইব। নবী কয় কেমনে চাবো? আল্লাহ চাওয়া শিখায়, সব সময় পড়বেন রব্বি জিদনি ইলমা। নবীও শিখতেছেন, পড়তেছেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রহমতের নবী বলেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। ও আল্লাহ, তুমি আমাকে ইলমে নাফি দান করিও। শয়তানের কাছেও তো এলেম আছে, ওই এলমেটা এলমে নাফে না, উপকারী এলেম না। তুমি আমারে উপকারী এলেম দান করিও। শয়তানের এলেমের দ্বারা মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তোমার এলেম দ্বারা মানুষ উপকার পায়। তুমি আমাদের এলমে নাফে দান করিও। এলমে নাফে কেমনে বুঝাবো? এক মিনিটে সহজ ভাষায় বুঝাই। যেই কোরআন হাদিসের এলেম শিখলে অহংকার দূর হবে, সেই এলেম এলমে নাফে। যেই কোরআন হাদিসের এলেম শিখা যদি বেপরদায় চলে, গুনাহ ছাড়তে না পারে, ওই এলেম উপকারী এলেম না, ইবলিসি এলেম।
কোরআন ও হাদিসের এলেম যদি আমাকে বিনয়ী বানাইতে না পারে, সাবিরিন বানাইতে না পারে, তাহলে আমার এলেম আমার এলমে নাফে না। এই এলেমের মধ্যে ঝামেলা ঢুকে গেছে, দুনিয়ার মহব্বত ঢুকে গেছে। এই জন্য নবী এটাও বলে দিছেন, যারা দুনিয়ার জন্য এলেম শিখবে তাদের খবর আছে। قال رسول الله صلى الله عليه وآله وسلم من تعلم علما مما يبتغى به وجه الله لا يتعلمه إلا ليصيب به عرضا من الدنيا لم يجد عرف الجنة يوم القيامة يعني ريحها. وقال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دولا والأمانة مغنما والزكاة مغرما وتعلم لغير الدين। যারা কোরআন হাদিস শিখবে দুনিয়া কামাই করার জন্য, তাদের জন্য দুনিয়া বরবাদ, জান্নাত বরবাদ। এরা জান্নাত পাবে না, জান্নাতের ঘ্রাণটাও পাবে না। এজন্য মাগরিবের পরের বয়ানে বলে আসছি হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, কিয়ামতের ময়দানে সবার আগে তিন ব্যক্তি জাহান্নামে যাবে। যেই তিন ব্যক্তির বেলায় সবাই দুনিয়াওয়ালারা বলবে জান্নাত পাওয়া উচিত বিনা হিসাবে, কিন্তু হাদিসে নবী বলেন এই তিনটা লোক সবার আগে জাহান্নামে যাবে। এর মধ্যে একজন হলো ইসলামের পতাকা উড্ডীন করার জন্য যুদ্ধ করে গলা কাটা শহীদ হয়ে গেছে, আল্লাহর রসুল কয় সে সবার আগে জাহান্নামে যাবে। আর একজন হলো আলেম, আলেম জাহান্নামে যাবে। আর একজন হলো মাদ্রাসা মসজিদ দান সদকা করছে, দানবীর জাহান্নামে যাবে। শহীদ জাহান্নামে যাবে সবার আগে, আলেম জাহান্নামে যাবে, দানবীর জাহান্নামে যাবে সবার আগে। তাহলে আমগো উপায় কি? কোন শহীদ, কোন আলেম, কোন দানবীর? এলমে রা জাজো করদন বেহসান খলকে রা দাদন জবাবে বাসওয়াব হক নদারত দোস্তে খলকা জারে রা নিস্ত ই খসলত একে দিনদারে রা। আপনাদের কষ্ট হইতেছে মনে হয় না? উঠা বসা আমি পছন্দ করি না, আর এটা মজলিসের আদব না। আর উঠা বসা করলে আপনাদের সাথে তর্কও করব না, আস্তে হাত দুইটা উঠায় দোয়া করে ফেলবো। আফসুস করলেও কি আর মোনাজাত বন্ধ হবে? আবার আল্লাহ তকদিরে রাখলে দেখা হবে, সেদিন বয়ান হবে। অতএব নিজেও ক্ষতিগ্রস্ত হইয়েন না, অন্যের ক্ষতিও করিয়েন না। ফ্যানটা আমার দিকে দিলে এই দুশ্মনী আছে তোমাকে, এটার ঘুরাইলা কেন? না ডাইরেক্ট দিন না, যেভাবে ঘুরতেছিল ঘুরুক।
বহু পণ্ডিত যাইয়া যখন দাওয়াত নেয়, হুজুর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখেন, বেশি অষ্টস কইরেন না, আমনেরে আমগো সম্পদ দেশে রাখা দরকার। হ্যার বাড়ি যখন গেছি 3 ঘন্টার নিচে অস করছি গা, এজন্য হাদিয়া নাই। কেমন নিমক হারাম, মানে আমার এখানে অস কইরা মইরা যাক, জানাজাটা দিয়ে দেই। অথচ আমি অ্যান্টিবায়োটিক খাই এসটাই জড়ছি, আমার জ্বর কালকে থেকে প্রচন্ড। বললাম না, আজকে বলে দিছি যে নিষেধ করো, আমি এক সপ্তাহ পরে আর একটা তারিখ দিয়ে দিই। আল্লাহর কুদরত। মনে করেন বহু আল্লাহর বান্দারা আসে নাই, বৃষ্টি ধারণা কইরা আছে যে ওয়াজ হবে না, সেখানে আল্লাহ কি না পারেন। আর উঠে যাইতেছে। আল্লাহ সবাইকে হেদায়েতের দৌলত দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। ও দুনিয়ার মুমিনেরা, কোন বেঈমানকে আল্লাহ ওয়াজ করেন না এ আয়াতে। ও মুমিনেরা, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হইয়া মরিস না। মুমিনের দুইটা কর্মসূচি দিলেন আমার আল্লাহ। এক, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। দুই, মুসলমান না হইয়া কবরে আসবি না, মরণ বরণ করবি না। মুমিনেরে বলছেন, কোন বেঈমানকে বলেন নাই। এখানে অনেক কথা জানি না বলতে পারবো কিনা। আমি শুরুতে কথাগুলো টানছিলাম, কোরআনের মধ্যে বিজ্ঞানের কথা কেন? মানুষকে বিজ্ঞানী বানাবে? কয় না। কোরআন ইতিহাসের কথা কেন? কেচ্ছা কাহিনীর ওয়াজ আছে না নাই? আছে। মানে 2000 আয়াতে আছে শুধু কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী। 2000 আয়াত। আর 2000 আয়াতে আছে কেয়ামতের ওয়াজ, কেয়ামত, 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 হাসরের মাঠ, জান্নাতের ময়দান, জাহান্নামের ময়দান। আর 2000 আয়াতে আছে আল্লাহর কুদরতের বিবরণ, জমিনটা কেমনে বানাইলেন, আসমান কেমনে বানাইলেন, সূর্য কেমনে বানাইলেন, উট কেমনে বানাইছেন। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা দেখছেন নি মাওলার কুদরত কি? 2000 আয়াতে কেচ্ছা কাহিনী, 2000 আয়াতে আছে কিয়ামতের বয়ান, কবর হাসর, আর 2000 আয়াতে আছে আল্লাহর কুদরতের বয়ান। কয় হাজার হইল? বাকি কত? 666। 500 আয়াতে আছে আল্লাহ তাআলার বিধান। 500 আয়াতে বিধান আছে। এবার বলেন, বিধানের আয়াত বেশি নাকি ওয়াজের আয়াত বেশি? ওয়াজের আয়াত বেশি। এ বিষয়ে বলার সময় নাই। বিধান কাকে বলে, ওয়াজ কাকে বলে? 500 আয়াতে বিধান, বাকি 6000-এর উপরে যত আয়াত সব ওয়াজের আয়াত। এবার ওয়াজ কারে কয়, বিধান কারে কয়, এটি খুঁজে নিবেন, বহু জায়গায় বলে ফেলেছে। আবার এই ওয়াজ করছে আল্লাহ 6000 আয়াতে তিন পদ্ধতিতে। তাজকির বি আলা ইল্লাহ, তাজকির বি আইয়ামিল্লাহ, তাজকির বিমা বাদাল মাউত। ওই যে বাংলা একটু আগে বলে দিছি, আল্লাহর কুদরতের বিবরণের ওয়াজ, কিয়ামতের বিবরণের ওয়াজ, আর কেচ্ছা কাহিনীর ওয়াজ, সব কিছু বয়ান করার মানি হলো মানুষের হেদায়াত। হেদায়াত মানুষ পায় না কেন? সংক্ষেপ জবাব হলো, হেদায়াত মানুষ চায় না, এজন্য পায় না। চায় না, পায় না। যে হেদায়াত চেয়েছে সে পেয়েছে। যেই নবীকে এক নজর দেখলে জাহান্নামের আগুন হারাম, ওই রসুলকে 13 বছর দেখলো আবু জাহাল, কালেমা পড়ে না। কেন? বলে হেদায়াত চায় না, পায় না। আর 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, নবীরে জবাই করবে। তরবারি ফালাইয়া রহমতের নবীর চেহারা দেইখা বলে, কালেমার রশি গলায় লাগায় দেন। নাম কি? কে? এর নাম কপাল, এর নাম হেদায়াত। 13 বছর বয়ান শুইনাও আবু জাহাল কালেমা পড়ে না। হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, রে আব্দুল্লাহর ছেলে, যদি বলতে পারো আমার হাতের মুষ্টিতে কি আছে, কালেমা পড়ব। নবী বলে, আমি বলতে জানি না। কেন জানো না? কয়, আমি গাইবের মালিক না, গাইবের মালিক আমার আল্লাহ। আল্লাহ তার কুদরতি ক্ষমতায় যেভাবে গায়েব জানেন, ওই ক্ষমতায় পৃথিবীর কেউ গায়েব জানে না। যদি কেউ মনে করে জানে, সে মুশরিক।
গাইবের মালিক কে? قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। হে নবী, আপনিই বলেন, আসমানের বাসিন্দা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র কে জানেন? বলেন, বলেন। নবীজি সাহাবাদের নিয়ে রাস্তা দিয়া হাঁটেন, হঠাৎ করে কয়, দাঁড়াও, এই যে তাকায় দেখো একটা কবর, ওই কবরের মধ্যে আযাব চলতেছে, দোয়া করি। খেয়াল করতেছেন না ঘুম আসতেছে? নবী গায়েব জানেন, কবরের আযাব দেখলেন কেমনে? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল আস্ত কদিম। রহমতের নবী ছাড়া কেউ গায়েব জানে না। তবে নবী বলেন, চাচা আবু জাহালের হাতে কি আছে একটু আওয়াজ দে। সাথে সাথে পাথরগুলো কালিমায়ে শাহাদাত পড়া শুরু করলো। সুবহানাল্লাহ না? আবু জাহিল্লা দেখছেন নি? পাথর দি মাটির মধ্যে ফালায় কয়, মোহাম্মদ ভাতিজা, তুমি বড় জাদুকর। হেদায়েত চাইছে? মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। যাকে আল্লাহ চাইবেন সে হেদায়েত পাবে। আল্লাহ যদি চান না, হেদায়েত দিবেন না, তো সে পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো মুর্শিদও পাবে না। মুর্শিদ মানে পথ দেখানেওয়ালা। পৃথিবীর শ্রেষ্ঠ আম্বিয়ায়ে কেরামের পরে শ্রেষ্ঠ মুর্শিদ হলো চার খলিফা খোলাফায়ে রাশিদিন। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন। আল্লাহ কর্মসূচি দিলেন, মুমিনেরা, আমাকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে মুসলমান না হইয়া মরণের বিছানায় যাইও না। এক চোরার ঘরের চোরায় কয়, মুসলমানও হব না, মরব না।
আল্লাহ কইছে মুসলমান না হইয়া মরবি না, তার মানে মুসলমান হব না, মরব না। ওলামায়ে কেরাম বলে, না না, ব্যাখ্যা ভালো করে বুঝো। আল্লাহ যে বলছেন মুসলমান না হইয়া মরবি না, কথার ব্যাখ্যা হলো, যেহেতু মরণের সময় হাতে কোনো বাধা নাই, জানা নাই, অতএব যে কোনো সময় মরণ হতে পারে, অতএব মুসলমান না হইয়া মরিও না কথার ব্যাখ্যা হলো, সময় যেহেতু নির্দিষ্ট জানা নাই, মুসলমান হইতে দেরি করিও না।